আসসালামু আলাইকুম গাইস, সুজন গ্রাফিক্সের ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আবার একটি নতুন পিএল ফাইল নিয়ে আসলাম, আর এই পিএল ফাইলটা নৌ ভুবনের ব্যানার ডিজাইন। আর এই ব্যানারটি পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এই ব্যানারটি কাস্টমাইজ করতে প্রথম আপনাদের লাগবে একটি পিক্সেল অ্যাপস আর আপনাদের একটি স্মার্ট মোবাইল। তো চলুন গাইস, কিভাবে ভিডিও কমপ্লিট করতে হবে, ডিজাইনটি কমপ্লিট করি। তা চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। তাকে চলে আসলাম মোবাইলে স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে হওয়ার পর প্রথমে আপনাদের লাগবে একটি পিক্সেল অ্যাপস। পিক্সেল অ্যাপসের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন।
Hey there.
ডিজাইনটি আনার জন্য আমাদেরকে 3 ডটে চলে যেতে হবে,
Subscribe to my channel. And also press this bell icon.
তারপরে ওপেন পিএলপি তে চলে যাবেন, তারপরে আপনারা খুঁজে বের করবেন নৌ ভবনের ব্যানার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। তারপরে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি সুন্দর ব্যানার আপনাদের সামনে হাজির হয়ে যাবে। আমি এখানে লেয়ারে গিয়ে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখে দিয়েছি, আপনাদের মন মতো আপনারা কাস্টমাইজ করে দেবেন গাইস। প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি আপনারা চাইলে তারিখটি কিভাবে চেঞ্জ করবেন। তারিখটি আপনারা এখানে খুঁজে বের করে নেবেন, নিচে উপরে করে নেবেন।
Hey there. Subscribe to my channel.
এখন আপনারা যদি চান 20শে August 10শে August, আপনারা আমি এখানে 10শে আগস্ট করে দিচ্ছি, এখানে 10শে আগস্ট হয়ে গেল।
And also press this bell icon.
তারপরে এখানে চাইলে আপনারা 1000 টাকা থেকে আপনারা এখানে 1500 টাকাও করতে পারবেন। তারপরে আপনারা এখানে মোবাইল নাম্বার চেঞ্জ করতে পারবেন। এখানে সবকিছু ঠিকানা সবকিছুই আপনারা এখানে সবকিছু কাস্টমাইজ করে নেবেন। এখানে আপনারা চাইলে ছবি চেঞ্জ করলেও করে নিতে পারবেন। এখন আপনারা এখান থেকে পরিবর্তন করতে পারবেন। একটু অপেক্ষা করুন, ভিডিওটি কন্টিনিউ করুন। তো আমি একটি ছবি নিয়ে চলে আসলাম।
আপনারা চাইলে এই ছবিটিও দিতে পারবেন।
Hey there.
দেখুন গাইস, এখানে এই ছবিটি এখানে হয়ে গেল।
Subscribe to my channel. And also press this bell icon.
এইভাবে প্রত্যেকটা লেয়ার আপনাদের মন মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এখন ডিজাইনটি সেভ করবো। ডিজাইন সেভ করার জন্য আমাদের সেভ আইকনে চলে যেতে হবে। তারপর এখানে নিচের অংশে চলে যাবেন, যাওয়ার পরে এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো আজকে পিএলপি ফাইলটা পেতে কোনো সমস্যা হয়েছিল হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক থাকবে, সেখানে জয়েন্ট হয়ে সমাধান করে নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা কোন বিষয়ে পরবর্তী চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ ও মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।